আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে আমি বানাবো ছোট চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছগুলো এতই ছোট, কোনোভাবে মানে খাওয়ার কোনো উপায় নেই। তো এগুলো হচ্ছে ব্লেন্ডার বা বেটে ছাড়া কোনো তরকারিতেই রান্না করা যাবে না, এতই ছোট চিংড়ি মাছগুলো। দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা ছোট। আসলে চিংড়ি মাছ মানে বেছে রান্না করার মতো কোনো উপায় নেই। তো এই কারণে ভাবলাম আজকে হচ্ছে চিংড়ি মাছের বড়া বানাবো। আগে ছোটোবেলায় মা কিন্তু চিংড়ি মাছের বড়া অনেক বানাই দিত আর খেতাম। এখন চিংড়ি মাছের বড়া তেমন একটা খাওয়া হয় না। তো আজকের এই মাছগুলো বাসায় জানা হয়েছিল খুবই ছোট, তাই ভাবলাম হচ্ছে চিংড়ি মাছের বড়া তৈরি করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি আমার মা কীভাবে বানাতো। তো চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে এখানে বেটে নিয়েছি, বেশি বাটার প্রয়োজন হয় নাই, দুইটা বাটাতে একদম ফিনিশ হয়ে গেছে। এগুলো হচ্ছে আওলা চাল, যেগুলোতে আমরা পিঠা বানাই। সে আওলা চাল আমি কিছু পরিমাণে ভিজিয়ে রাখছিলাম এই বড়াতে দেওয়ার জন্য। অনেকেই দেখবেন চিংড়ি মাছের বড়া বানায়, তো সেগুলো কিন্তু ভিতরে একদমই নরম থাকে, ক্যাত ক্যাত করে, উপরের অংশটাও নরম থাকে। তো আজকে আমি যেভাবে বড়াগুলো বানাবো, উপরের অংশটা একদমই মুচমুচে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর ভেতরের অংশটা এতটাও নরম হবে না। আর এখানে হচ্ছে আমি কয়েক ফালি হচ্ছে রসুনের কোয়া নিয়েছি আর অল্প একটু আদা নিয়েছি। তো এটাকে এখন আমি বেটে নিতেছি। তো আদা বাটাটা হয়ে গেলে আমি এখানে আরও কিছু নিয়েছি, সেগুলো বেটে নেব একে একে। ছোটোবেলায় মায়ের হাতের এই বড়াটা কি যে ভালো লাগতো। আর বিশেষ করে আগের চিংড়ি মাছগুলো খুবই মজা ছিল, এখনকার চিংড়ি মাছগুলো কিন্তু এত মজা না আর সাদা সাদা। আগেকার চিংড়ি মাছ কিন্তু এরকম একদম সাদা ছিল না, সেগুলো একটু কালচে কালচে ছিল। দেশি চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ কিন্তু আগে বেশি পাওয়া যেত, এখন কিন্তু এতটা পাওয়া যায় না, সাদা চিংড়িটাই বেশি পাওয়া যায়। তো এই দিক দিয়ে হচ্ছে পেঁয়াজগুলো আমি বেটে নিয়েছি, আদা রসুনও আগেই বেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে কাঁচামরিচ বেটে নেব। তো ঝাল হচ্ছে যার যার পরিমাণ মতো খায়, আমি হচ্ছে আমাদের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচগুলো দিব। তবে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি খুব বেশি মিহি করিনি, একটু আধা বাটা আধা বাটা করব, এতে করে হচ্ছে বড়াটা খেতে অনেকটা ভালো লাগবে। অনেকে আমার ভয়েস শুনলে বুঝতে পারবেন আমার হচ্ছে ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক কষ্ট হইতেছে, মানে নাকে বাজতেছে কথাগুলো। ঠান্ডা লাগলে কিন্তু আসলে এত সুন্দর করে কথা বলা যায় না, খুব কষ্ট হয় কথা বলতে। জানি না এই অতিরিক্ত শীতটা কতদিন থাকবে। তো এবার কিন্তু মোটামুটি অনেক ভালোই শীত পড়ছে। আর আমরা যেহেতু গ্রাম সাইডে থাকি, গ্রাম সাইডে কিন্তু ঠান্ডা হাওয়াটা বেশি, আর চক ক্ষেত এগুলোর থেকে হচ্ছে সরাসরি বাতাসটা চলে আসে আমাদের বাড়িতে। কথা বলতে বলতে আমি সব কিছুই বেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি চিংড়ি মাছটা মেখে নেব। তার জন্য হচ্ছে নিয়েছি একটি পাত্র, আর সেখানে হচ্ছে চিংড়ি মাছ হচ্ছে এই যে দিলাম এখন, আগেরগুলো এগুলো হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করা ছিল আগে ব্লেন্ডার করে। চিংড়ি মাছ তো অনেকগুলো আনা হয়েছিল, সেখান থেকে প্রায় অর্ধেক মতো চিংড়ি মাছ হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন যখন তখন হচ্ছে বের করে কিছু একটা তৈরি করে খেতে পারি। কিন্তু বিশ্বাস করেন ওগুলো খেতে একদমই ভালো লাগেনি। তো বাকি অনেকগুলো চিংড়ি মাছ ছিল, সেখান থেকে হচ্ছে আমি আজকে যে বেটে নিয়েছি কিছু।
চিংড়ি মাছের দেখবেন এখন যে ফ্লেভারটা আসে কেমন যেন লাগে স্মেলটা, তো খুব একটা ভালো লাগে না। এই কারণে হচ্ছে আমি একটা আলু নিয়েছি আর আলুটাকে একদম ঝুরি ঝুরি করে কেটে দিয়েছি, যাতে করে ওই ফ্লেভারটা একটু কম লাগে, খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে তারপরে যে চালটা আমি নিয়েছিলাম আওলা চালটা বেটে সেগুলো দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা রসুন বাটা, আর এই তো কতগুলো ধনে পাতা কুচি। আর এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এছাড়া কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে দেওয়া যায়, তবে আজকে আমি আদা বাটা করে দিয়েছি, খেতে ভালো লাগবে। আর এখানে অ্যাড করে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখার পর আমি হচ্ছে এখানে হাফ কাপ মতো বেসন অ্যাড করেছি। ক্যামেরাটা আমার অন করতে একদমই খেয়াল ছিল না, ক্যামেরাটা যে অফ হয়ে আছে সেটা আমার মনে ছিল না। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু প্রচুর পরিমাণে নরম হয়, একদমই মানে মুচমুচে ভাব আসে না, খেতে ভালো লাগে না। তো আপনারা যদি আমার মতো এরকম চালের গুঁড়োটা ব্যবহার করেন তাহলে কিন্তু বড়াগুলো খুবই মুচমুচে হবে। তো আমার এই যে সবগুলো উপকরণ একদম মিক্সড করা শেষ। এদিক দিয়ে হচ্ছে আমি কড়াইটা আগে থাকতেই বসিয়ে দিয়েছি চুলায়। আমার কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে কিন্তু আমি এই তো বড়াগুলো সব দিয়ে দিব। এটা হচ্ছে যে যেরকম শেপ ইচ্ছা দিতে পারেন, তবে আমি হচ্ছে এরকমভাবে দিচ্ছি। এভাবে হচ্ছে বড়াগুলো খেতে খুবই ভালো লাগে, আর আলুর কারণে কিন্তু অন্যরকম একটা টেস্টও চলে আসে। দেখবেন অনেকেই হচ্ছে চিংড়ি মাছের গন্ধটা বেশি সহ্য করতে পারে না, এই কারণে হচ্ছে চিংড়ি মাছের বড়াটাও খেতে পারে না। কিন্তু এভাবে একটা আলু কুচি কুচি করে ছোট করে কেটে দিলে কিন্তু বড়াটা খেতে খুবই ভালো লাগে। বড়াগুলো আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি। আগে ছোটোবেলায় কিন্তু এই চিংড়ি মাছের বড়াতে মা কখনোই বেসন দিত না, কিন্তু এখন যদি আমরা চিংড়ি মাছের বড়াটা বানাতে যাই তখন দেখা যায় হচ্ছে বড়াটা একদমই খুলে যাচ্ছে, মানে এটে থাকে না। আগে যেমন হচ্ছে আঠা আঠা থাকতো চিংড়ি মাছ বাটলে, ওই রকম হয় না। তো এই কারণে হচ্ছে বেসনটা আমি ব্যবহার করেছি, এতে করে কিন্তু খুলে যায়নি আর নরম হয়নি। চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু বেশিরভাগই দেখবেন নরম হয়ে যায়। তো আমি খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত চিংড়ি মাছের বড়াগুলোকে ভেজে নিয়েছি। তো এই তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে আমি এই সবগুলো বড়াকে উঠিয়ে নেব। তো জালি চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি, যেহেতু এটা দিয়ে হচ্ছে ওঠানো সম্ভব না, তো আমি একটি চামচ দিয়ে এখানে হচ্ছে উঠিয়ে দিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা চলে যায়। ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না, প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। তো মাশাআল্লাহ আমার চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি যেহেতু ডুবো তেল দিইনি সেহেতু কিন্তু এই ছাঁকনি চামচটা দিয়ে আমার এই বড়াগুলো ওঠানো যাচ্ছিল না, এই কারণে আমি আরেকটা চামচের সাহায্যে উঠিয়ে নিয়েছি।
তো এই যে এখানে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে যেগুলো ছিল সেগুলো আমি সেম এইভাবেই দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চিংড়ি মাছের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। কেউ যদি কখনো চিংড়ি মাছের বড়া না খেয়ে থাকেন তাহলে কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর এই শীতের দিনে কিন্তু একটু ভাজা পোড়া খেতে মন চায় সন্ধ্যার দিকে বা বিকেলে, তো আপনারা কিন্তু এই চিংড়ি মাছের বড়াটা ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এই তো সবগুলো বড়াই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখেন, দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। চালের গুঁড়া দিলে কিন্তু এই চিংড়ি মাছের বড়াটা খুবই মুচমুচে হয়। আর ভেতরে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো বেসন আর চালের গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু বড়াগুলো একদমই মচমচে হবে। আর একটা আলু কেটে দিলে কিন্তু টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, বোঝাই যাবে না এটা চিংড়ি মাছের বড়া। তো চিংড়ি মাছের গন্ধের কারণে যারা যারা চিংড়ি মাছের বড়া খেতে পারেন না তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।